Hello বন্ধুরা, welcome to all of travel. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ চলেছি বনগাঁ সাত ভাই কালীতলাতে উদযাপিত এই পৌষ মাসের বিখ্যাত মেলা দেখতে। এখানে আপনারা কিভাবে আসবেন, কি কি দেখবেন, সম্পূর্ণটা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। রাস্তার পাশেই তৈরি আছে এই সাত ভাই কালীতলার কালী মায়ের মন্দির। বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আসছেন তারা এখানকার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বনগাঁতে নেমে যে কোনো টোটো বা অটো করে চলে আসতে পারেন এখানে, অথবা বনগাঁ থেকে রামনগর রোডগামী যে কোনো বাস বা অটোতে করেও চলে আসতে পারেন এখানে। বন্ধুরা, এখানে সারা বছরই শনি মঙ্গলবারে পূজা হয়ে থাকে, তবে এই পৌষ মাস ভোর এখানে প্রতিদিন পূজা অর্চনা হয়ে থাকে। এখানে এই সময় প্রতিদিন মায়ের পূজা হয়, আর পূজা দেওয়ার জন্য লাইন দিয়ে মন্দিরের ভিতরে ঢুকতে হয়। এখানে মায়ের মূর্তিটিও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে আপনারা রাস্তার পাশ দিয়ে প্রচুর ফুল ও ফলের ডালা পেয়ে যাবেন যারা এখানে পূজা দিতে চান। আর যারা পূজা দেবেন না তারাও মন্দিরের বাইরে বা ভিতরে ঢুকে মাকে দর্শন করতে পারেন, কোনো বাধা নিষেধ নেই। পুরো মন্দিরটার এরিয়ার মধ্যে আছে বিশাল বড় এক বটবৃক্ষ। কথিত আছে এই বটবৃক্ষের নিচেই সেই সাত ডাকাত ভাই কালীমাকে প্রতিষ্ঠিত করেছিলেন, আর সেখান থেকেই এই জায়গাটির নামকরণ করা হয়েছে সাত ভাই কালীতলা। যেখানে দেখতে পেলাম অনেকে মানত করে ইট বা ভারী কোনো জিনিস বেঁধে দিয়ে যাচ্ছে। মানত পূরণ হলে তারা এখানে এসে একটা ইট খুলে দিয়ে যাবে। এখানে আরো দেখতে পেলাম মন্দিরের এক সাইডে সবার জন্য মোমবাতি ও ধূপকাঠি ধরানোর জায়গা করা আছে। এখানে শুধু পূজাই হয় না, এই পুরো পৌষ মাস ধরে চলে এক বিশাল মেলা, যেখানে দেখতে পেলাম বিভিন্ন রকমারি সব জিনিসপত্র। আছে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের গয়না, পার্স ও নানান ধরনের দোকান। আছে বিভিন্ন খাবারের দোকান।
বাদাম, ফুচকা, ঘুগনি, সুস্বাদু জিলেপি, আচারের ছোট ছোট দোকান থেকে শুরু করে রাস্তার পাশে ছোট বড় খাবারের হোটেল। বন্ধুরা, এখানেই শেষ নয়, এর পেছন দিয়ে বয়ে গেছে ইছামতি নদী, যেখানে ভাসছে প্রচুর নৌকা। আপনারা এখানে নৌকা ভ্রমণও করতে পারেন। অ্যাকচুয়ালি এপার থেকে সবাই নৌকা করে ওপারে যাচ্ছে। ওপারে আছে শ্মশান কালী মায়ের মন্দির। আপনারা যারা নৌকা করে যাবেন তারা এখান থেকে নৌকায় উঠবেন, আর যারা নৌকায় উঠতে ভয় পান তারা চলুন আমার সাথে হাঁটা পথে। ওই যে মন্দির, ওখান থেকে চলে আসলাম সোজা সামনের দিকে। একটু এগিয়ে আসতেই বাপাশে দেখতে পেলাম মহা শ্মশান। এখানেই দাহ করানো হয়। এরই ঠিক পাশ দিয়ে একটু এগিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়লাম। ভালো করে খেয়াল করুন, আমি এই রোড দিয়ে এসে এই টিনের চালার ভিতর দিয়ে এগিয়ে এই যে সবাই উঠছে এই দিক দিয়ে উপরে উঠলাম। বনগাঁর এই এমন একটা জায়গা যেখানে নদীর উপরে রেল লাইন। এই জায়গাটিকে বনগাঁর ঝুলন্ত রেল ব্রিজ বলা হয়। এখানে বেশিরভাগ সবাই সেলফি ও ফটোশ্যুট করতে আসে। এই রেল ব্রিজ দিয়েই আমরা হেঁটে যাব নদীর ওপারে। এখানে হেঁটে যেতে যতটা না মজা হয় তার চেয়ে বেশি রিস্ক, যাতে মোবাইল ক্যামেরা না পড়ে যায়। সবচেয়ে বড় কথা, এই রেল ব্রিজের উপরে দাঁড়িয়ে এই ইছামতি নদীতে ভেসে যাওয়া নৌকাগুলি দেখতে আমার তো অপূর্ব লাগছিল। এইরকম জায়গাগুলি আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। যাই হোক, ঝটপট চলে আসলাম এপারে। এখানে এই সিঁড়ি দিয়েই নিচে নামতে হয়। ওপারের মতো এপারেও বেশ কয়েকটা দোকান ও খাবারের স্টল দেখতে পেলাম। এই মন্দিরটি শ্মশান কালী মায়ের মন্দির নামে পরিচিত। এখানেও অনেকে পূজা দিয়ে থাকেন। আর পূজার সরঞ্জাম মন্দিরের সামনেই পেয়ে যাবেন। আর এই মন্দিরের সামনেই সেই ঘাট, যেখানে ওপার থেকে সবাই নৌকা করে এপারে আসে। পুরো জায়গাটা আমার তো বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আমি এখান থেকে এক প্লেট দই ফুচকা অর্ডার করলাম। যেহেতু এটি একটি মন্দির এরিয়া এবং পুজোর জায়গা, তাই এখানে নিরামিষ ফুচকাই পাওয়া যাচ্ছে।
আপনারা তাহলে আর দেরি করছেন কেন? ঝটপট মোবাইলটা হাতে নেন আর গুগল ম্যাপে সার্চ করুন Bonga satvai kalitala, আর চলে আসেন এই সাড়ে তিনশো বছরের পুরনো অসাধারণ কালী মায়ের মন্দির সহ এই জায়গাটি দেখতে। তো বন্ধুরা, আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন একটি ট্রাভেলিং ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু।